বার্সেলোনার এই আর্ক দে ত্রিয়ম্ফ, এই যে তোরণটি, এটা দেখতে অনেকটা ফ্রান্সের আর্ক দে ত্রিয়ম্ফের মতো, তার অনুকূলেই তৈরি করা হয়েছে। তবে দুটোর প্রেক্ষাপট কিন্তু সম্পূর্ণ আলাদা। এটা স্পেনের অন্যতম একটি ল্যান্ডমার্ক এবং অত্যন্ত ঐতিহাসিক পর্যটক প্রিয় একটি স্থান। বার্সেলোনাতে আসলে অবশ্যই আর্ক দে ত্রিয়ম্ফ দেখতে ভুলবেন না। এটি কিন্তু 1988 সালে তৈরি করা হয়েছিল এবং এটা কিন্তু কোনো স্বাধীনতার প্রতীক নয়। এটি তৈরি করা হয়েছিল বার্সেলোনা ওয়ার্ল্ড ফেয়ার বা বিশ্ব মেলাকে কেন্দ্র করে।
1888 সালেই পৃথিবীর প্রথম বিশ্বমেলা হয় এখানে।
একটি বিশ্ব মেলার আয়োজন করা হয় এবং তখন এটি সেই মেলার গেট হিসেবে তৈরি করা হয়েছিল, যা আজও দাঁড়িয়ে রয়েছে সগৌরবে। এবং এটি তৈরি হয়েছে লাল ইট দিয়ে, যেটা মূলত কিন্তু সম্পূর্ণ একের পর এক ইটের গাঁথুনি এবং এই ইটগুলো এখন আর পাওয়া যায় না। এটি প্রায় 250 বা 300 বছরের আগেকার আর্কিটেকচারাল একটা স্ট্রাকচার আপনি দেখতে পাবেন এখানে, যেখানে সামনের দিকে একটা ভাস্কর্য আছে যার নাম বার্সেলোনা রেপলেস নাচিয়ন্স। তবে দর্শনার্থীরা এখানে আসে শুধুমাত্র ছবি তোলার জন্য, কারণ জায়গাটি এখনও বেশ পপুলার এবং রাত্রেবেলা আমি আসতে পারিনি। রাত্রেবেলাটি লাইটিংয়ের কারণে জায়গাটা আরও অনন্য লাগে। আর এই যে দেখুন, বার্সেলোনার পথে ঘাটে শুধু পর্যটক আর পর্যটক। আমি অলরেডি আপনাদেরকে বলেছি যে বছরে প্রায় 1.5 কোটি পর্যটক বার্সেলোনায় আসে। আর যারা স্থানীয় বার্সেলোনার, তারা কিন্তু এই যে বার্সেলোনা ফুটবল ক্লাবের বড় ফ্যান, পুরো স্পেনই ফুটবলের বড় ফ্যান এবং তারা তাদের পরিচয় এইভাবে পতাকা টাঙিয়ে দেখাতে ভালোবাসে। এই দেখুন কাশ্মীরি সিল্ক, এটা একটা কাশ্মীরি সিল্কের দোকান। আর মনস্টার কিনতে এসে দেখা হয়ে গেল এই বাঙালি আপুর সাথে। এই যে মুদিখানা বা সুপার শপটি, এটি বাঙালি মালিকানাধীন একটি দোকান, যেখান থেকে আমি পেয়ে গেলাম আমার সব সময়কার সঙ্গী মনস্টার হোয়াইট, যেটা আমি খুবই পছন্দ করি এবং এটা অনেক চিল্ড ছিল, আমার খুব ভালো লাগলো খেয়ে। তো খেয়ে আমি বাসে উঠে পড়লাম। আমি যাচ্ছি আপনাদেরকে দেখাতে সাগ্রাদা ফ্যামিলিয়া। এই যে দেখুন একটি ইন্ডিয়ান রেস্টুরেন্ট, চিলি রেস্টুরেন্ট, এবং বাসে প্রচুর ভিড়। গরম, একে তো গরম, সামার, পর্যটক, বাস, সব মিলিয়ে বেশ দারুণ লাগছে, রোমাঞ্চকর। আর এই ট্যাক্সিগুলো দেখতে একদম কলকাতার ট্যাক্সির মতো। তো এই যে শত শত জানালা বিশিষ্ট যেরকম বিল্ডিং, এগুলো আমার বার্সেলোনা জুড়ে চোখে পড়েছে।